এটা হোটেল মালিক, আর এটা Jagannath sorry Jagannath cultural centre, আর এটা অজন সরি অজন্তা সার্কাস নয়, এটা দীঘা দীঘা। আর এটা এই মুহূর্তে দীঘার সব থেকে আলোচিত এবং সমালোচিত সস্তার হোটেল। এবং আমরা আজকে এখানে এসেছি মালিকের পয়সায় গোয়েন্দাগিরি করতে, because চারিদিকে পশ্চিমবঙ্গে এখন গোয়েন্দা গল্পই চলছে।
খুব ভালো জিনিস।
কি বলছেন দাদা? আপনি কি ভয় পান নাকি দাদা?
জয় জগন্নাথ, কত সুন্দর লোকেরা এখানে লাইন দিয়ে আছে।
দাদা কাউকে ভয় পাবেন না, দু তিন দিন জেলে যাবেন, আবার ফেরত চলে আসবেন। মন খুলে কথা বলুন।
জয় জগন্নাথ।
দীঘাতে কম বাজেটের হোটেলে থাকা, সস্তায় খাওয়া নিয়ে অনেক অনেক সমালোচনা করেন, খাবারের কোয়ালিটি, থাকার কোয়ালিটি নিয়ে। কিন্তু যেটা বাস্তব লোকেরা জানেন না সেটা হচ্ছে এই যে এই চারিদিকের এই ব্যাপারটা দেখান, এই যে এই এই যে লক্ষ লক্ষ মানুষ এখানে, বাস এদিকে আসুন, ওইদিকে বেশিক্ষণ ক্যামেরাম্যান তোমাকে আমাকে দেখার জন্য পয়সা দিয়েছি। সেটা হচ্ছে দীঘাতে এই যে লক্ষ লক্ষ মানুষ সব দাঁড়িয়ে আছে, এদের আর্থসামাজিক পরিস্থিতি কী সেটা বুঝতে হবে কাকা, বুঝেছো? কোমরে ব্যথা তো, তাই একটু বসে বললাম। সামনে আসো, সামনে আসো। দীঘাতে সবাই যারা আসেন তারা যে সবাই উচ্চবিত্ত তাই নয়, কিন্তু বেশিরভাগ মানুষই আমাদের মতন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং একদম খেটে খাওয়া কষ্ট এবং কি বলবো ওটাকে একটা মিনিমাম ওয়েজেস পাওয়া মানুষজন এখনও দীঘাতে আসেন এবং thank god দীঘাতে তাদের আসার ব্যবস্থা সুযোগ সব রয়েছে। তাই যারা বিদ্বজ্জনেরা ফেসবুক বিপ্লবীরা, সামনে সামনে কাকা সামনে আসো, বিদ্বজ্জনেরা ফেসবুকে বসে সমালোচনা করেন, এখানে চারশো টাকার ঘর পাওয়া যায়, পাঁচশো টাকায় পাওয়া যায়, দুশো টাকায় পাওয়া যায়, দশ কুড়ি টাকা পঞ্চাশ টাকায় খাবার পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, because পশ্চিমবঙ্গের দশ কোটি লোকের মধ্যে আট কোটির ওপরের মানুষ জেলায় থাকেন এবং জেলার অনেক মানুষ এবং কলকাতারও অনেক মানুষ একদম খেটে খাওয়া সেই শ্রেণীর মানুষ যাদের ডেইলি ওয়েজেস এখনও দুশো টাকার কম। যারা এই দীঘার মতন জায়গার জন্য নিজের পরিবারের কাছে নিজের সম্মানটুকু বাঁচাতে পারেন, নিজের সন্তান, নিজের বউ নিয়ে বা নিজের বর নিয়ে দীঘাতে এসে দুটো দিন শান্তিতে ঘুরে যেতে পারেন, because Digha is cheap. দীঘাতে অনেক দামি হোটেলও আছে, দামি খাবার দাবার খাওয়ার জায়গাও রয়েছে, কিন্তু সেটা দীঘার আসল চিত্র নয়। দীঘার আসল চিত্র পশ্চিমবঙ্গের বেশি সংখ্যক সেই মানুষগুলো যাদের ডেলি ওয়েজেস অনেকটা কম, আর যারা এইরকম হোটেলে থাকতে এবং এরকম খাবার খাইতে এবং জীবনে বেশিরভাগ সময় সব জিনিসের সঙ্গে অ্যাডজাস্ট করতে অভ্যস্ত। এবার আপনি বলতেই পারেন অ্যাডজাস্ট করবো না, করবেন না, সেটা আপনার ব্যাপার, আপনার সেই ক্ষমতাও তো থাকতে হবে। হোটেলের রং তো সাদা করে দিয়েছে, কিন্তু ভেতরের হোটেলের রঙেরটা মনের কালারের মতন ডার্ক করে রেখেছে, ব্যাপারটা বুঝতে পারছি না। আর কোনো সময় ঘর ফাঁকা থাকছে না। It is like those movies, Akshay Kumar যেসব মুভি টুভি করে না, মাঝে মাঝে বলে নাকি কর্পোরেট বুকিংয়ের নামে নিজেরাই প্রোডাকশন কোম্পানি হল ফল বুক করে নেয়, সেরকম কোনো গল্প নেই তো এখানে। এ নিজেরাই এই দুটো হোটেলের সমস্ত রুম নিজেদের লোক দিয়ে বুক করে নিয়েছে, কিন্তু অক্ষয় কুমার আর ওরা তো এক নয় না, আমি ওদেরকে ছোট করছি না।
চাই কয় কুমার যাই বলো ভাই, সোশ্যাল মিডিয়ায় ভালো হোক খারাপ হোক, এক চলছে ডিজে অরুণ আর দ্বিতীয় হচ্ছে হোটেল রত্নদ্বীপ, দুটো এক মানে কম্পেয়ার করা যাবে না, অর্ধ কথা দুটো চলছে আর কি। এবং দুটো থেকে অনেক লোক ইনফ্লুয়েন্স হচ্ছে, এদিকে ডান দিক বাদিক, দীঘাতে, দার্জিলিংয়ে, ডুয়ার্সে, যেখানে সেখানে লোক পাচ্ছে আজকাল এরকম প্যাকেজ টাইপের জিনিসপত্র এরকম সস্তায় করার চেষ্টা হচ্ছে করা, মানে সেই দিক দিয়ে ওরা কিছু মানুষকে ইন্সপায়ার করছে বলবো। নেগেটিভিটি প্রচুর আছে এবং নেগেটিভিটি থাকবে এবং নেগেটিভিটি থাকা উচিত। আরও একটা কথা, আপনি যদি পয়সা খরচা করে বাড়ি থেকে বিনা ওদেরকে কনসাল্ট করে এখানে চলে এসে এই দরজায় দাঁড়িয়ে ওদেরকে ইনসাল্ট করেন আর বলেন ঘর দে, ওদের ঘরে যদি সব লোক থাকে তাহলে কি তাদের কলার ধরে বাইরে এরকম করে টেনে বের করে দেবে তোমাকে ঘর? চ্যাংড়ামো করো, বাড়ি থেকে হোটেল বুক করে তবে আসবে। এবার তোমরা বলতে পারো হোটেল कैसे বুক করেগা, ফোন নেই পাকড়তা, that is a point. এর জন্য আমিও ওকে খিস্তি করবো। কিন্তু ওদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ওরা অ্যাটলিস্ট একদিন পরে হলেও তোমায় কল ব্যাক করবে। বাট don't expect যে তুমি সকালবেলা এখানে পৌঁছে গিয়ে এখানে তুমি দাঁড়িয়ে বলছো দাদা রুম চাই। অনেকে এসছেন দীঘায় এখন পাগলের মতন ভিড়, জগন্নাথের নামে জয় জগন্নাথ। এবার প্রশ্ন হচ্ছে ফোন কেউ যখন পাচ্ছে না তাহলে বুকিং কি করে করছে? এইটা জানতে আজ আমরা ওকে নিয়ে যাব সমুদ্র পাড়ে। সব কথা এখানে বলা যাবে না, চলো।
ওই মেকানিজমটা আমি ঠিক করেও দিতে পারি, কোনো অসুবিধা নেই। পাঁচ ছটা স্টাফ যদি আমি বাড়িয়ে দিই হোটেলে কলিংয়ের জন্য, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হয়তো কল কভারেজ হয়ে যাবে। কিন্তু সেই বাড়াতে গেলে তাকে যে মাইনেটা দিতে হবে, দিতে গেলে কিন্তু four fifty per day per head fooding with lodging প্যাকেজটা আমি দিতে পারবো না, তখন তার রেটটা বাড়াতে হবে।
দেখো এটা এটা তো তোমাদের ইন্টারনাল ম্যাটার, ঠিক আছে? যে কাস্টমারগুলো তোমাকে যোগাযোগ করছে সেই কাস্টমারগুলো কি এই কথাটা বোঝার দায় রয়েছে? তোমার কি মনে হয় সবসময় যেখানে তুমি নিজে চাইছো যে এত কাস্টমার আসুক, তুমি তো কোনো লিমিট সেট করে দাওনি। আমি একটা কাস্টমারের হয়ে ডেভিলস অ্যাডভোকেট প্লে করছি যে তারা তো মেসেজ করছে, স্ক্যাম যারা লিখছে তাদের একটা ইন্টেনশন রয়েছে, চলো ঠিক আছে, কিন্তু যারা সত্যিকারের ঘর চাইছে কিন্তু পেলো না, তাদের কি এটা মানে তোমার কি মনে হয় মানে তাদের জন্য তোমার এটা দ্রুততার সাথে করা উচিত কিনা?
না,
সমস্যা অবশ্যই থাকবে বিজনেসে।
স্টাফ তো করলে ওই অফারটা দিতে পারবো না, ওই অফারের জন্য অ্যাকচুয়ালি ফোনটা আসছে বা বুকিং করতে চাইছে, রেটটা বাড়ালে তারা কিন্তু আমার কাছে আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার তাদের জন্যে পরবর্তীকালে আমি একটা নতুন সিস্টেম আনছি, ওয়েবসাইট। ওয়েবসাইট থাকলে, হ্যাঁ ওয়েবসাইট আসলে রুম সিলেক্ট করে, ফ্লোর সিলেক্ট করে টোটাল অনলাইন বুকিং করতে পারবে।
নতুন ওয়েবসাইট আনছে, আচ্ছা সেটা কবে নাগাদ আমরা এক্সপেক্ট করতে পারি?
দু তিন মাসের মধ্যেই চলে আসবে।
আরে কিবোর্ড করি আর কাকু, কাকু শুনুন শুনুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন আসুন। এই যে আমাদের কিবোর্ড ওয়ারিয়ার কাকু পাওয়া গেছে। কাকু আপনি ভেতরে ঢুকলেন কি করে? এই বলছিলেন এখানকার সমস্ত কিছু ধ্বংস করে দেবেন, কেস দিয়ে দেবেন, এই করে দেবেন, ওই করে দেবেন।
না না দিয়েছে দিয়েছে, না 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 দিয়েছে, না না ভালো হোটেল, সব শেষ করে দেবো, মানে সব রেটিং দিয়ে আমি শেষ করে দেবো, কমেন্ট সব জায়গায় গিয়ে আমি লিখবো।
হ্যাঁ,
ঠিক না, ঠিক না। খাবার দিচ্ছে, শোয়ার জায়গা দিচ্ছে, মানে শোয়ার জায়গাটা ফ্রি না খাবারটা ফ্রি আমি সেটা বুঝতে পারছি না। না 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 আমি
ও
বুঝে গেছে নাকি?
<laughs> না, আপনি বলছিলেন যে বন্ধ করিয়ে দেবেন, হ্যাঁ স্ক্যাম করছে, আপনি এসে ঘর পাননি, খাবার দেন।
না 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 আমার বোন, না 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 মানে ভাই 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 হোটেলের মালিক ভাই আমার।
আপনার বোন, ভাই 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 ভাই, বোন না, সবার বোন হয় না, সবার বোন হয় না, ভাই। তাহলে আপনি কি আপনার পার্মানেন্ট যেটা full time business keyboard ওয়ারি warrior ব্যাপারটা ছেড়ে দিলেন?
হ্যাঁ আমি তো একটা বাইক, না ওটা কিন্তু আমি বলতে পারছি, কারণ আমি বাইক নিয়ে টুটু টুটু করে যেখানে পারি চলে যাই।
আর আপনি কারো পেছনে লাগবেন না, কাঠি করবেন না? দেখি কত দিয়েছে, কত দিয়েছে, দেখি কত দিয়েছে।
তো কেন দেখছি? অত দেখার দরকার নেই, অত দেখার দরকার নেই ভাই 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 ভাই।
বুঝে গেছেন তো? মুখ বন্ধ রাখার একটাই ওষুধ, সেটা আর বললাম না। যান যান কাকু। তো আমরা এরকম করে লোককে সাহায্য করে থাকি, সত্যের জয় হবেই। খিদে পেয়েছে? বিকেলের চিকেন পকোড়া দে তো।
কি হয়েছে দাদা?
শুনেছিলাম বিকেলে এই যে চিকেন পাকোড়া দেবে নাকি তোমরা?
হ্যাঁ পেয়ে যাবেন আলাকার্ট সিস্টেমে।
তোমাদের লজ্জা করে না? চিকেন পাকোড়া তোমরা ফ্রিতে দিচ্ছ বলছো প্যাকেজে, তারপরে আবার এখানে আলাদা করে বিক্রি করছো বারো পনেরো টাকা করে।
আমি কোনো ভিডিও কোনো লেখাতে কোথাও বলিনি যে আমি চিকেন পকোড়া ফ্রিতে দিচ্ছি বা প্যাকেজে দিচ্ছি। এখানে আলাকার্ট সিস্টেমে বারো থেকে পনেরো টাকা পড়বে পার পিস চিকেন পকোড়া।
এই টাইপের উড়ো খবরগুলো মার্কেটে এরকম ভাবে ছড়িয়ে যাচ্ছে, দেখেছো তো? সব কিছুতে বিগড়ে যাচ্ছে। খাবার দাবার কই?
চলুন ভেতরে চলুন।
ভেতরে যাবো না তো, বাইরে নিয়ে আসতে হবে। এই তো খাবার এসে গেছে। বাহ, এই এত কিছু ব্রেকফাস্ট দিচ্ছ নাকি তোমরা?
একদম চার রকমের আইটেম আছে,
আমি গাছের তলায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট খাবো, বসতেও চাইলে আমি বসতে পারি, আপনাকে বসতে দেবে কিনা বলতে পারছি না। আমাকে একটা চেয়ার দিয়ে বসতে দেবে তো এখানে?
একদম করিয়ে দেবো অ্যারেঞ্জমেন্ট।
কোনো কাস্টমার চাইলে যদি খুব বেশি কাস্টমারকে দেবে না, এই তো সত্যি কথা বলে দিল, ছেলে সৎ আছে কিন্তু।
না আপনার স্পেশাল রিকোয়েস্টে আমি তাই জন্য করে দেবো।
হ্যাঁ বাস, আমার স্পেশাল রিকোয়েস্ট, because আমি ওকে ফ্রিতে প্রমোশন করলাম, ফ্রিতে পয়সা কইরে কখন দেবে?
সুন্দর সুন্দর।
যাই শোন, হ্যালো, শোনা যাচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই হচ্ছে সেই খাবার। এটা কি সর্ষের তেল দিয়ে ভেজেছো?
না এটা নর্মাল তেলেই ভাজা আছে, কুসুমটা একটু আজকে ইয়েলোইশ আছে।
কুসুম কুসুম, এটা হচ্ছে তোমার এগ টোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে ব্রেড টোস্ট, এটা হচ্ছে ম্যাগি, আর এটা হচ্ছে লুচি।
একদম ম্যাগি
লুচি পাঁচটা আর আনলিমিটেড তরকারি।
পাঁচ পিস, একদম
এর মধ্যে যে কোনো একটা নিতে পারবে ব্রেকফাস্ট।
একদম।
সব কটা পাবে না। তুমি যদি বোঝো যে সব কটা দিচ্ছি, আর তারপরে তুমি যদি চিল্লাও কমেন্টে, আমাদের পোলাও কাকু বলতে যাচ্ছিলাম, কিবোর্ড কাকুর মতন যে স্ক্যাম স্ক্যাম, কিছুই দিচ্ছে না, কিছুই খাবার দিচ্ছে না, তাহলে তোমার বোঝার অসুবিধা আছে। You need to change your school.
কিছু বলছিলেন আপনি নাকি?
And আবার চলে এসছে। আপনি
আমি বোঝাচ্ছি, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
দেখি,
তো শোনো বন্ধুরা, বন্ধুরা এইটা হচ্ছে ম্যাগি, যেটা কেউ দেখোনি বন্ধুরা। এইটা হচ্ছে, এইটা হচ্ছে, না আমি কাউকে কপি করি না বন্ধুরা।
ওয়েট আ মিনিট, আপনি কি কাউকে কপি করছেন? তাহলে
এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে, এটা হচ্ছে আমি জানি না। আর এইটা, এটা কি বলে এটাও আমি জানি না।
এটাও জানো না তো ফুড ব্লগিং কেন করছো তুমি?
না আর এইটা বন্ধুরা,
কিছুই জানো না তুমি, চ্যাংড়ামো করছো।
আমি তো এর আগে কিছু করিনি।
কতদূর পড়াশোনা করেছো?
পড়াশোনার কথা জিজ্ঞেস করলেই পালিয়ে যায় ও। আমি ভুলে গেছিলাম যে মানুষজন এখানে থাকতে আসবে। আসুন আপনাদের এদের ঘরগুলো দেখিয়ে দিই। ঘর নিয়ে সত্যি কথা বলছি, একদম সাদা মাটা ঘর, বেশি কিছু এক্সপেক্ট করবেন না। একটা এসি আছে, এটাই অনেক, ভেঙে পড়েনি মাথার ওপরে। ঠিকঠাক ঘর, একটুখানি লোকজনকে দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে নেবেন। সবথেকে আমার যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এদের বারান্দাটা। এই বারান্দাটায় বসে বাইরের নিস্তব্ধতাটা অনুভব করুন। হ্যাঁ, সমুদ্র কোথায় ভাবছেন তো, সামনে সমুদ্র নেই। ওয়েল, সমুদ্র দেখার জন্য আমি উঠে গেছিলাম ছাদে, এবং বিশ্বাস করুন ছাদ থেকে মাথাটা এরকম উঁচু করলে সমুদ্রটা আপনি দেখতে পেলেও পেতে পারেন না। মানে আমি একটু বেশি উঁচু করে ফেলেছিলাম আমার ড্রোনটা আকাশে উড়িয়ে আর কি। বাট সমুদ্র ওই পাঁচ থেকে সাত মিনিট ভেতর দিয়ে হাঁটলে ওই নতুন বিচটার দিকে পড়বে। নতুন মানে নতুন দীঘা নয়, পুরনো দীঘার বাদিকে যে নতুন বিচটা সেদিককার কথা বলছি। আমি একদম সোজা কথা বলে দিলাম। ইউটিউবার তোমার পার্সোনাল গেস্ট এদেরকে তুমি একটু বেশি খাতির করছো, আর যারা নর্মাল লোকজন আসছে তাদেরকে টাইমে খাবার পাচ্ছে না। অনেকটা ওই ক্যাটারিংয়ের মতন ব্যাপার, দুবার চাইলে তিন নম্বর বার দিচ্ছে। এটা কি তোমাদের কোনো স্ট্র্যাটেজি?
বুকে হাত রেখে বলছি, যেটা না, ওটা ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট যেটা আপনাদেরকে দিচ্ছি সেটাই সবাইকে দিচ্ছি।
বুকে হাত দাও, বাট আমার দামি এই মাইকটায় হাত দিও না, লোন করে কিনেছি। দেখি চলো,
চলুন, এই দেখুন, একদম ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড় ভাজা, দু রকমের মাছ আছে আজ,
এই হচ্ছে তোমাদের লাঞ্চ নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই দু রকমের মাছ কি প্রত্যেক দিন থাকছে?
একদম প্রত্যেক দিন থাকছে।
তাহলে খাবার নিয়ে তো অভিযোগ কারা করছে? তারা কি কিবোর্ড ওয়ারিয়ার আমাদের কাকার মতন নাকি?
হতে পারে দাদা,
মানে কোনো স্বার্থ আছে তাদের? কিন্তু এটা তো হতেই পারে সত্যিকারের, যেটা বুকে হাত রেখে যদি বলো, ভুল মানুষ মাত্রই হয়।
হতে পারে। হুম,
কোনোদিন হয়তো তোমার অজান্তে কোনো মানুষ কম বেশি পেয়েছে, এটা তো হতেই পারে। আউট অফ হান্ড্রেড পিপল একজন, এ তো অ্যাডামেন্ট।
না না, এখানে আনলিমিটেড মা মাছ আর ডিম ছাড়া সব কিছু আনলিমিটেড থাকছে,
মানে আলু ভাজা, ডাল, ভাত, তরকারি, পাঁপড়, চাটনি আনলিমিটেড।
সব সব আনলিমিটেড।
মিষ্টি মিষ্টি আছে নেই?
না, মিষ্টি নেই,
কেউ যদি মাছ না খায় তাহলে ডিম নাকি ব্যাপারটা?
একদম ডিম।
আচ্ছা, ডিম মাছ না খেলে। এবার ওর কোনো পার্সোনাল গেস্ট এসে থাকতে পারে কোথাও, তাকে যদি দুটো জিনিস এক্সট্রা খাওয়াতে পারে সেটুকুনি তো ওকে সেইটুকুনি ছাড় দেওয়া উচিত। যে কোনো মানুষই আমরা কাছের লোককে আলাদা কিছু দিয়েই থাকি।
সেটা তো আমার পার্সোনাল ব্যাপার।
কাস্টমারের জন্য এটা কোনোদিনই হবে না যে একটা কাস্টমার বেশি পেয়েছে আর একটা কাস্টমার কম পেয়েছে।
না, এরকম শোনো,
কাস্টমার সবসময় সমান পাবে, যারা কাস্টমার নয় তাদের দায়িত্ব তো হাম নেই লে সত্তা। ঠিক আছে, লাঞ্চটা ভালো, কিন্তু আমি তো এখন বিরিয়ানি ডায়েটে আছি, তাই লাঞ্চটা
রাত্রিরে পেয়ে যাবেন বিরিয়ানি, আনলিমিটেড রাইস।
হ্যাঁ, রাত্রিরে বিরিয়ানি দেবে এটা আমি শুনেছিলাম কাকা, কিন্তু তুমি রাত্রিরে বিরিয়ানি দিচ্ছ না এটাও শুনেছি। তারা কারা? এই তোমার জানলার সামনে দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছে লোকজন, তারা বলছে তুমি কিছুই দিচ্ছ না, তারা কারা?
আপনি
আজ বলে দাও কারা তারা, কারা তারা?
স্ক্যামার, তাদের এগেনস্ট
বিরিয়ানি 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 বিরিয়ানি, এই বিরিয়ানিটাই তোমাদের দোকানে বেচছো না তোমরা? সাড়ে চারশো আশি আরো নতুন দোকান খুলেছো
দোকানে তো বেচা হচ্ছে। ফোর ফিফটি বিরিয়ানি আর রয়্যাল বেঙ্গল বিরিয়ানি
তো সেখানে বেঁচে শান্তি হচ্ছে না, সেই বিরিয়ানি মালটাই এখানে দিয়ে দিচ্ছ নাকি রাত্রিবেলা?
এখানেই মেকিং হয়, ওখানে যায়।
আর এগুলো কি এটার সঙ্গে কমপ্লিমেন্টারি এসবের এসবের সঙ্গে?
না না না, যে কোনো একটা আপনাকে নিতে হবে।
আচ্ছা কলা, আমার মনে হচ্ছে অনেকে হয়তো ভাবছে পুরোটাই দিয়ে দেবে, না দিলে স্ক্যাম স্ক্যাম বলে চিল্লাচ্ছি নাকি?
না না না,
অত্যাচার নয়, মোদ্দা কথা হচ্ছে খাবার পাচ্ছে, বুক ঠুকে বলছো, খাবার যা দেখাচ্ছ পাচ্ছে, সব কাস্টমার একই খাবার পাচ্ছে,
পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, বুক ঠুকে বলছি। হ্যাঁ, সব কাস্টমার একই খাবার পাচ্ছে।
পয়সা দাও। এই কথাগুলো যে এত
সেটা সন্ধ্যেবেলা, কালকে কালকে আজ কালকে কালকে
কালকে সন্ধ্যাবেলা খাবার পাচ্ছে। রত্নদীপ আর আরেকটা হোটেল শ্যাম সাগরিন, খাবার কিন্তু পাচ্ছে, তুমি যেখানেই থাকো।
শ্যাম সাগরিনে।
তা বলে বাইরে দাঁড়িয়ে থাকলে খাবার পাবে না, পয়সা দিতে হবে, তাই তো? আচ্ছা, ওই অফারটা কি আছে? শুধু খেতে আসবো, সেটা কত টাকা?
হ্যাঁ আছে, মাথা পিছু মাত্র তিনশো টাকায় সারা দিনের খাবার পেয়ে যাবে।
খাবার পাচ্ছে,
প্লাস আরও একটা নতুন অফার বের করেছি, মাথা পিছু পনেরোশো টাকায় টু নাইট থ্রি ডেজের কমপ্লিট প্যাকেজ নন এসিতে আমরা টোটো দিচ্ছি, টোটাল দীঘা সাইট সিনও ঘোরাচ্ছি, প্লাস স্টে প্লাস এই breakfast lunch dinner package total.
খাবার পাচ্ছে। এতগুলো ফ্রিতে প্রমোট করছো কেন?